দর্শক, শেখ মুজিবুর রহমানের যে বত্রিশ নম্বরের বাসাটি রয়েছে সেই বাসাটিতে তারা যে যেভাবে পারছে তারা হাতুড়ি, হাতে লাঠি সোটা যা দিয়ে পারছে তারা ভাঙার চেষ্টা করছে এবং স্লোগান দিয়ে তারা জানানোর চেষ্টা করছে। বিগত যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তিনি স্ট্যাটাস দিয়েছিল যে নিষিদ্ধ ঘোষিত যে ছাত্রদল, ছাত্রলীগ, দুঃখিত, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তাদের সাথে কথা বলবে আজকে। সেই প্রেক্ষিতেই কিন্তু হাসনাত আব্দুল্লাহ একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দেয়, যদি ছাত্রলীগ তারা আসে তারা তাহলে হাসনাত আব্দুল্লাহ বলেছিল যে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি বত্রিশ নম্বরের বাসাটি রয়েছে সেই বাসাটিকে তারা আজকে এসে বুলডোজার মিছিলের মাধ্যমে ভাঙার চেষ্টা করবে। আমরা ইতিমধ্যে দেখেছি, দেখতে পাচ্ছি উপরে জানালা গুলো, কাছে যে জানালাগুলো তা কিন্তু ভাঙা হচ্ছে। এখানে আতঙ্ক বিরাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে যেভাবে পারছে ভিতরে আওয়াজ হচ্ছে, ভিতরে ভাঙার শব্দ শোনা যাচ্ছে। আজ কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের ছয় মাস হয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা জানালাগুলো, কাছে যে জানালাগুলো তা ভেঙে পড়ছে এবং সেই কাছে ছিটেফোঁটা কিন্তু পড়ছে, অনেকে অনেকের মাথায় এগুলো পড়ার সম্ভাবনা রয়েছে। আজ যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ সরকারের পতনের ছয় মাস হয়েছে, ইতিমধ্যেই যেদিন আওয়ামী লীগ পতন হয়েছিল সেই দিনই এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাসাটিতে আগুন দেওয়া হয়।
শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি, সে বাড়িটিতে ছয় মাস আগে আগুন দেওয়া হয় এবং আজকে এই দিনে তারা স্লোগানে বলছে যে শেখ হাসিনার ফাঁসি চাই। এবং দেখতে পাচ্ছেন তারা যতটুকু পারছে তারা ভাঙার চেষ্টা করছে। ইতিমধ্যেই এই জায়গাটিতে আতঙ্ক উত্তেজনা বিরাজ করছে, লোকজন অনেক তারা দেখা যাচ্ছে তারা হাতে যা পাচ্ছে তা দিয়েই তারা চেষ্টা করছে ভাঙার। দর্শক, আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করব, তারা দরজা জানালা যা পারছে তা ভাঙার চেষ্টা তারা কার্যক্রম অব্যাহত রেখেছে। সাধারণ জনতারা তারা উল্লাসে মেতে উঠেছে। আপনাদেরকে দ্বিতীয় তলায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, দ্বিতীয় তলায় কি হচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাসায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। বাংলা ট্রিবিউন লাইভে আপনারা সংযুক্ত থাকুন এবং শেয়ার কমেন্টের মাধ্যমে দেখানোর সুযোগ করে দেন। বিকট শব্দে উত্তেজনা বিরাজ করছে শেখ মুজিবুর রহমানের এই বত্রিশ নম্বরের বাসায়। আপনাদের এই অন্ধকারের মধ্যে যা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে হাজার হাজার লোকজন লোকজনের কিন্তু পরিপূর্ণ বত্রিশ নম্বরের এই শেখ মুজিবুর বাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন। বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি বলেছিলেন রাতে ফ্যাসিবাদ তীর্থভূমি মুক্ত হবে বাংলাদেশ, এবং এর ধারাই কিন্তু ইতিমধ্যে দর্শক এখানে কথা বলার মতো সুযোগ হচ্ছে না। হাসনাত আব্দুল্লাহ মিছিল নিয়ে আসার কথা শোনা যাচ্ছে লোকজনের কাছে। আটটা বাজে মিছিল নিয়ে শাহবাগ থেকে রওনা দিবে। ইতিমধ্যেই সাধারণ ছাত্র জনতা তারা এই বাসাটির অবশিষ্ট যা কিছু আছে তা তারা ভেঙে তীর্থভূমি মুক্ত করবে বলে জানাচ্ছিলেন।
বুলডোজার ছাড়া এটা সম্ভব?
আপনারা দ্রুত বের হন।